এখন কোন আর্মি জেনারেল তার সেনাবাহিনীর সাহস বাড়াতে অবশ্যই বলবেন, যেখানে শত্রুকে পাবে তাকে হত্যা করো। তিনি বলবেন না শত্রু দেখলে পালিয়ে যাও।
যারা দাবি করছেন যে কোরআনের 9 নম্বর সূরার 5 নম্বর আয়াতে ব্যাখ্যাকে ভুল বিশ্লেষণ করে নাকি মানুষকে ভুল বোঝানো হচ্ছে, আজকের ভিডিওটি তাদের জন্য।
পার্লামেন্টে যদি নিয়ে যায়, কোর্টে যদি এই ধরনের কেতাবকে যদি অসীম সরকার নিয়ে যায়, মানে এরকম কোরআন, মুসলিম ফেঁসে যাবে।
প্রথমে বলছি, আমরা কিন্তু কোরআন বিশেষজ্ঞ নই, তাই আজকের এমন একজন মানুষের কাছ থেকে আমরা সত্যটা জানার চেষ্টা করব যিনি কোরআন বিশেষজ্ঞ। তিনি হলেন ইমরান বিন বশির, যিনি মাদ্রাসায় পড়াশোনা করে কোরআনের হাফেজ হয়েছেন, যিনি একজন মুফতি এবং একটি মসজিদের ইমামগিরিও করেছিলেন। কিন্তু গভীরভাবে কোরআনকে রিসার্চ করার পর যখন কোরআন সম্বন্ধে সত্য জানতে পেরেছেন, তখনই উনি ইসলাম ত্যাগ করে নিজের মাতৃভূমি ছেড়ে গোপন জায়গায় আশ্রয় নিয়েছেন এবং সেখান দিয়েই ভিডিওর মাধ্যমে মানুষের কাছে কোরআনের সত্য দিকগুলো তুলে ধরছেন। আজকের তার কাছ থেকেই আমরা জানব যে সত্যই কি কোরআন মানবতাবাদী না মানবতা বিরোধী, সত্যই কি কোরআনে অমুসলিমদের জন্য হত্যার বিধান আছে না নেই।
ইসলাম নামে একটি ধর্ম আছে, এই তথ্য যারা জানেন তারা যদি ইসলাম না মানেন তাহলে তাদের সাথে যে কোনো সময় আকস্মিক আক্রমণ করাও ইসলামে জায়েজ। শুধু মুশরিক না, ইহুদি খ্রিস্টান সহ অন্যান্য সকল নন মুসলিমদের ক্ষেত্রেই ইসলামের বিধান এটি। এক কথায় ইসলামের বিধান এটি, যতক্ষণ না কেউ ইসলাম মানছে ততক্ষণ পর্যন্ত তাকে হত্যা করা ইসলামে বৈধই নয়, বরং ফরজ।
সে ধর্মগ্রন্থ আমি যখন তখন পুড়িয়ে ফেলতে পারি, মানবতা বিরোধী সেই ধর্মগ্রন্থ করেছি। আমি জানি না সেই কোরআন কার কাছে আছে কিনা। পরিষ্কার লেখা আছে, হে মুসলমানগণ, অমুসলমানদের যেখানে পাইবে সেখানে বন্দী করিবে, নির্মমভাবে হত্যা করিবে।
কথাগুলো কি সত্যি নাকি তার মন গড়া বক্তব্য? চলুন সরাসরি কোরআন হাদিস তাফসীর থেকে দেখি তার কথার সত্যতা। মূলত কোরআনের 9 নম্বর সূরা, সূরা আত-তাওবার 5 নং আয়াতের উদ্ধৃতি দিয়েছেন তিনি। ফাইদান সালাখাল আশহুরুল হুরুম ফাকতুলুল মুশরিকিনা হাইসু ওয়াজাদতুমুহুম ওয়া খুযুহুম ওয়াহসুরুহুম ওয়াকউদু লাহুম কুল্লা মারসাদ ফাইন তাবু ওয়া আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ফাখাল্লু সাবিলাহুম ইন্নাল্লাহা গফুরুর রহিম। অতঃপর যখন নিষিদ্ধ মাসগুলো অতিবাহিত হয়ে যাবে তখন তোমরা মুশরিকদেরকে যেখানেই পাও হত্যা করো এবং তাদেরকে পাকড়াও করো, তাদেরকে অবরোধ করো এবং তাদের জন্য প্রতিটি ঘাঁটিতে বসে থাকো। তবে যদি তারা তাওবা করে এবং সালাত কায়েম করে আর যাকাত দেয় তাহলে তাদের পথ ছেড়ে দাও, নিশ্চয়ই আল্লাহ বড়ই ক্ষমাশীল পরম দয়ালু। এই আয়াতে মুশরিকদের যেখানেই পাও হত্যা করো, পাকড়াও করো, অবরোধ করো এবং তাদের জন্য প্রতিটি ঘাঁটিতে বসে থাকো বলা হয়েছে। মুশরিক মানে আল্লাহর সাথে যারা শিরক করে। আয়াতটি অবতীর্ণ হয়েছে আরবের মুশরিকদের ব্যাপারে যারা পৌত্তলিক ছিল, মূর্তি পূজা করত। কোন একটি ঘটনাকে কেন্দ্র করে কোনো আয়াত নাজিল হলেও এই আয়াতের অধীনে সর্বযুগের সকল মুশরিকই প্রযোজ্য, এটাই ইসলামের শিক্ষা। সেই হিসাবে আয়াতটি যে কোনো মুশরিকের ব্যাপারেই ইসলামের একটি অকাট্য বিধান। বর্তমানে সারা বিশ্বের সকল হিন্দু, বৌদ্ধ সকলেই এই আয়াতের বিধানের আওতাভুক্ত। মানে ইসলাম অনুযায়ী তাদের বিধান মৃত্যুদণ্ডই। তার মানে অসীম সরকার যা বলেছেন তা 100% সত্য। তার কাছে এই বিধান অমানবিক মনে হয়েছে, তাই তিনি বলেছেন যে ধর্মগ্রন্থে এমন বিধান থাকতে পারে সেই ধর্মগ্রন্থে আমি প্রস্রাব করতে পারি বা পুড়িয়ে ফেলতে পারি।
এই জাতীয় কথা লেখা থাকে, আমি সে ধর্মগ্রন্থ ভরে প্রস্রাব করি, সে ধর্মগ্রন্থ আমি যখন তখন পুড়িয়ে ফেলতে পারি, মানবতা বিরোধী সেই ধর্মগ্রন্থ।
অবশ্য অসীম সরকারের এই বক্তব্যে মুসলিমরা ফুঁসে উঠেছেন। তারা দাবি করছেন এই বিধান কোরআনে নেই এবং হত্যার বিধান কোরআনে থাকতেই পারে না। যারা এমন বলছেন তাদেরকে আমরা এক্স মুসলিম জগতে স্বাগত জানাই, কারণ তাদের ঈমান নেই। ইসলাম মতে কোরআনের যে কোনো একটি আয়াতকে অস্বীকার করলে তাদের ঈমান থাকে না, তারা ইসলাম থেকে বের হয়ে যায়। দ্বিতীয়ত, কিছু মুসলিম আছেন অজ্ঞ, মূর্খ, অন্ধ, তারা খুবই ভালো। তারা এই আয়াতের বিধানটিকে অন্য মানুষের মুখ থেকে শুনে এই কথাটাকে ঘৃণা করেন, বিধানটিকে মানতেই পারেন না। তাদেরও মানবতার জগতে স্বাগত জানাই। এরাও আসলে মুসলিম না, কিন্তু এই কথাটাও তারা জানেন না। তৃতীয়ত, কিছু মুসলিম আছেন তারা এই আয়াত নিয়ে কোনো ইতং বিতং না করে, গোজামিল না দিয়ে সরাসরি আয়াতের বিধানটিকে মানেন, বিশ্বাস করেন এবং সকল মুশরিক বা হিন্দুদের রক্ত এরা হালাল মনে করেন। যদিও সুযোগের অভাবে বৈশ্বিক ও আন্তর্জাতিক রাষ্ট্রীয় সামাজিক আইনের কারণে সেই স্বপ্ন তারা পূরণ করতে পারেন না, তবে সুযোগ পেলেই এই আয়াতের বিধান তারা অক্ষরে অক্ষরে পালন করবেন, করছেনও বটে। বাংলাদেশ ও ভারতে আমরা এর প্রমাণ পাচ্ছি। বাংলাদেশে হাসিনার পতনের পর ইসলাম শক্তিশালী হয়েছে, এতে ইসলামের আসল রূপটি প্রকাশ পাচ্ছে। মন্দির ভাঙা, গানের কনসার্টে ভাঙচুর, জীবন্ত মানুষকে পুড়িয়ে হত্যা, হিন্দুদের ঘর বাড়িতে আগুন জ্বালানোর দৃশ্য এখন নিত্যদিনের। এরাই হলো সাচ্চা মুসলিম। চতুর্থ প্রকার মুসলিম আছেন, এরা সভ্য, ভদ্র, উদার, উন্নত সমাজে এদের বসবাস। এদের চরিত্রের সঙ্গে ইসলাম মানার ব্যাপারটি কোনোভাবেই যায় না, তবু তারা ইসলাম মানেন, বিশ্বাস করেন। কিভাবে মানেন, কিভাবে বিশ্বাস করেন? এরা এই আয়াতটি যেহেতু বর্বর, অসভ্য, অমানবিক, তাই বলে কোরআন এমন বিধান দিতেই পারে না। নিশ্চয়ই কারণ আছে। এই আয়াতের প্রেক্ষাপট ভিন্ন কিছু হবে। কোনো এক অদ্ভুত পরিস্থিতিতেই সাময়িক এই বিধান জারি হয়েছে। যখন এরা মেনেই নেয় যে কোরআনের এই আয়াত নিশ্চয়ই কোনো বিশেষ প্রেক্ষাপটে নাজিল হয়েছে, তখন তারা তো এর ব্যাখ্যা বিশ্লেষণ ভিন্নভাবে করবেই। হুট করেই তারা বলে দেন এটি যুদ্ধের বিধান। ডাক্তার জাকির নায়েকও একই কথা বলেছে।
ভাই প্রশ্ন করলেন, আমি কি কোরআনের ওই আয়াতটার ব্যাখ্যা দিতে পারি যেটা বলছে যেখানে ইহুদিদের পাও হত্যা করো? ভাই কোরআনের যে আয়াতটার কথা আপনি উল্লেখ করলেন তা হলো সূরা তাওবা অধ্যায় 9 আয়াত 5, বলছে যেখানে কাফিরকে পাও তাকে হত্যা করো, সেটা ইহুদি নয়, সেটা হচ্ছে কাফির। এই শব্দটা আছে। এটা ব্যাখ্যা হলো ইসলামের অনেক সমালোচক এই আয়াতগুলো উল্লেখ করে আর বলে কোরআন বলছে যেখানে কাফিরকে পাও অমুসলিম তাকে হত্যা করো, আর কোরআন পড়লে এটা পাবেন। তারা এই আয়াতটার উদ্ধৃতি দেয় প্রসঙ্গ ছাড়া, প্রসঙ্গ ছাড়া উদ্ধৃতি দেয়। এর প্রসঙ্গটা জানতে প্রথম কয়েকটা আয়াত পড়লে সূরা তাওবা অধ্যায় নম্বর 9, এটা মুসলিম ও মক্কার মুশরিকদের মধ্যে শান্তি চুক্তির কথা বলছে। মক্কার মুশরিকরা যখন এই শান্তি চুক্তিটা ভেঙে ফেলে তখনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 5 নম্বর আয়াত নাজিল করেন, 4 মাসের মধ্যে সেই চুক্তি নবায়ন করতে তাদের শেষ সুযোগটা দেন, নইলে যুদ্ধ করতে হবে। আর যুদ্ধক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন মুসলিমরা ভয় পেও না, যেখানে কাফির পাও তাদেরকে হত্যা করো, এটা যুদ্ধক্ষেত্রে। এখন কোন আর্মি জেনারেল তার সেনাবাহিনীর সাহস বাড়াতে অবশ্যই বলবেন যেখানে শত্রুকে পাবে তাকে হত্যা করো, তিনি বলবেন না শত্রু দেখলে পালিয়ে যাও।
কি ভয়ঙ্কর একতরফা কথা ও যুক্তিতে এই আয়াতের বক্তব্যকে অন্যদিকে ঘুরিয়েছেন তিনি, সেটি বোঝাতে যাচ্ছি আমি পুরো ভিডিও জুড়ে। পুরো ভিডিওটি দেখতেই হবে, বড় হলেও। এদের কথা শুনে মনে হয় এই আয়াতটিতে যুদ্ধে হেরে যাওয়া মুশরিকদের মারার কথা বলা হয়েছে, কিংবা শান্তি চুক্তি ভেঙে ফেলার কারণে মুশরিকদের এভাবে যেখানেই পাও হত্যার বিধান দেওয়া হয়েছে। আমার মতে এই প্রকার মুসলিমরাই ইসলামটাকে টিকিয়ে রেখেছে, এরা সবচেয়ে ভয়াবহ। নইলে দিবালোকের ন্যায় স্পষ্ট ইসলাম একটি জঙ্গিবাদের ধর্ম, কিন্তু সমস্ত জঙ্গিবাদকেই এরা নিজেদের স্বার্থে হোক বা অজ্ঞতা বশত হোক বৈধ ও সভ্য একটি রূপ দিচ্ছে। তো চলুন শুরু করি আলোচনা। সাধারণত যুদ্ধ শুনলেই আমাদের কাছে মনে হয় যুদ্ধে মানুষ মারা এটা খুব স্বাভাবিক। জাকির নায়েকও তার বক্তব্যে উদাহরণ দিয়েছেন সেনাবাহিনীর। আর্মি জেনারেল তার সেনাবাহিনীর সাহস বাড়াতে অবশ্যই বলবেন, যেখানে শত্রু পাবে সেখানেই তাদের হত্যা করো, পালাবে না। উপস্থিত দর্শক হাসলো। এই ব্যাপারটার সাথে কোরআনের এই বিধানটিকে মিলিয়ে তাদের বিশ্বাস পাকাপোক্ত করে নিল। অথচ আসল সত্য কি? এটা কি আসলেই যুদ্ধ? যুদ্ধ হলে কেমন যুদ্ধ? দ্বিপাক্ষিক অন্যায় দমনের জন্য যুদ্ধ, নাকি একপাক্ষিক যুদ্ধ? শুধুমাত্র আমার কথা না মানলেই তোমার রক্ত হালাল, এই টাইপ যুদ্ধ? এই বিষয়গুলো আমাদের বুঝতে হবে। সব যুদ্ধ খারাপ না, অন্যায় দমনের জন্য যুদ্ধ মন্দ নয়, দুষ্ট লোককে প্রতিহত করতে যে যুদ্ধ সেটাও মন্দ নয়। কেউ আমাকে মারছে, আমি নিজেকে বাঁচাতে তার সাথে যুদ্ধ করছি, এই আত্মরক্ষামূলক প্রতিরক্ষামূলক যুদ্ধ কখনোই মন্দ নয়, কোনো সমাজ তাকে মন্দ ভাবে না। কিন্তু ইসলামে জিহাদ বা যুদ্ধ মানে এসবের কোনোটাই না। ইসলাম না মানলেই তাদের সাথে যুদ্ধ করতে হয়, এটাই ইসলামের বিধান। এই আয়াতের প্রেক্ষাপট, তাফসির পুঙ্খানুপুঙ্খ বুঝতে দীর্ঘ ইতিহাস টানতে হবে। আপনাকে বুঝতে হবে, জানতে হবে ইসলাম কি, কেমন, ইসলাম কাদের কাফের বলে, কাফেরদের ব্যাপারে ইসলামের স্পষ্ট বিধান কি, সেই সব কিছু। চলুন সহিহ হাদিস থেকে বিখ্যাত সুপ্রসিদ্ধ হাদিসগুলো জানি। ইসলাম না মানা পর্যন্ত যুদ্ধ করতে আদিষ্ট নবী। সুনান তিরমিজি তাহকিকৃত পরিচ্ছেদ 2, আমি লোকদের বিরুদ্ধে যুদ্ধ করতে আদিষ্ট হয়েছি যতক্ষণ পর্যন্ত না তারা লা ইলাহা ইল্লাল্লাহ বলবে এবং নামাজ আদায় করবে। 2608 নং হাদিস। আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি লোকদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য আদিষ্ট হয়েছি যতক্ষণ পর্যন্ত না তারা সাক্ষ্য দিবে যে আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো প্রভু নেই এবং মুহাম্মদ আল্লাহ তাআলার বান্দা ও তার রাসূল, এবং আমাদের কিবলামুখী হয়ে নামাজ আদায় করবে, আমাদের জবেহকৃত পশুর গোশত খাবে এবং আমাদের মতো নামাজ আদায় করবে। তারা এগুলো করলে তাদের জান ও মালে হস্তক্ষেপ করা আমাদের জন্য হারাম হয়ে যাবে। কিন্তু ইসলামের অধিকারের বিষয়টি ভিন্ন। নানা সূত্রেই এই হাদিস বর্ণিত হয়েছে। আর একটি হাদিস দেখুন, যেখানে নবীর সাহাবীদের যুদ্ধের নমুনা বর্ণিত হয়েছে। মুসলিমরা বেঁচে থাকলে কাফেরদের গর্দানের বৈধ মালিক। সহিহ বুখারী, তাওহীদ পাবলিকেশন 3159 নং হাদিস। আমরা যখন শত্রু দেশে পৌঁছলাম, কিসরার এক সেনাপতি 40,000 সৈন্য নিয়ে আমাদের মোকাবেলায় আসলো। তখন তার পক্ষ হতে একজন দোভাষী দাঁড়িয়ে বলল, তোমাদের মধ্য থেকে একজন আমার সঙ্গে আলোচনা করুক। তখন মুগিরা ইবনু শুআবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যা ইচ্ছা প্রশ্ন করতে পারো। সে বলল, তোমরা কারা? তিনি বললেন, আমরা আরবের লোক। দীর্ঘদিন আমরা অতিশয় দুর্ভাগ্য এবং কঠিন বিপদে ছিলাম। ক্ষুধার জ্বালায় আমরা চামড়া ও খেজুর গুটি চুষতাম, চুল ও পশম পরিধান করতাম, বৃক্ষ ও পাথর পূজা করতাম।
আমরা যখন এই অবস্থায় পতিত তখন আসমান ও জমিনের প্রতিপালক আমাদের মধ্য হতে আমাদের নিকট একজন নবী পাঠালেন, তার পিতামাতাকে আমরা চিনি। আমাদের নবী আমাদের রবের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করার আদেশ দিয়েছেন যে পর্যন্ত না তোমরা এক আল্লাহ তাআলার ইবাদত করো কিংবা জিজিয়া দাও। আর আমাদের নবী আমাদের রবের পক্ষ হতে আমাদেরকে জানিয়েছেন যে আমাদের মধ্য হতে যে নিহত হবে সে জান্নাতে এমন নিয়ামত লাভ করবে যা কখনো দেখা যায়নি। আর আমাদের মধ্য হতে যারা জীবিত থাকবে তোমাদের গর্দানের মালিক হবে। আরো বহু হাদিস দেখাতে পারবো, কিন্তু বক্তব্য যেহেতু একই তাই আর সময় নষ্ট করছি না। এক কথায় ইসলামের বিধান এটি, যতক্ষণ না কেউ ইসলাম মানছে ততক্ষণ পর্যন্ত তাকে হত্যা করা ইসলামে বৈধই নয়, বরং ফরজ। নবী নিজেই বলেছেন, আমি কিয়ামতের পূর্বে তরবারি সহ প্রেরিত হয়েছি যাতে শরীকবিহীনভাবে আল্লাহর ইবাদত হয়। আমার জীবিকা রাখা হয়েছে আমার বর্ষার ছায়াতলে, অপমান ও লাঞ্ছনা রাখা হয়েছে আমার আদেশের বিরোধীদের জন্য। আর যে ব্যক্তি যে জাতির সাদৃশ্য অবলম্বন করবে সে তাদেরই দলভুক্ত। আরো বলেছেন, তরবারির ছায়াতলেই জান্নাত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা জেনে রাখো তরবারির ছায়াতলেই জান্নাত। শুধু মুশরিকই না, ইহুদি খ্রিস্টান সহ যারাই ইসলাম মানবে না তাদের সাথেই নবী করেছেন যুদ্ধ, কখনো আপন দেশ থেকে করেছেন উৎখাত। আরো বিস্ময়কর ব্যাপার হলো, ইসলামের দাওয়াত পৌঁছেছে এমন লোকদের সাথে যুদ্ধ করতে পূর্ব ঘোষণার প্রয়োজন নেই ইসলামে। চলুন সহিহ হাদিসটি দেখি। সহিহ মুসলিম, ইসলামিক ফাউন্ডেশন, অধ্যায় 33, জিহাদ ও এর নীতিমালা, পরিচ্ছেদ 1। যে সকল বিধর্মীর কাছে ইসলামের দাওয়াত পৌঁছেছে পূর্ব ঘোষণা ব্যতীত তাদের বিরুদ্ধে আক্রমণ পরিচালনা বৈধ। 4370 নং হাদিস। ইবনু আউন রহমতুল্লাহ আলাই থেকে বর্ণিত, তিনি বললেন, আমি নাফে রহমতুল্লাহ আলাইকে এই কথা জানতে চেয়ে পত্র লিখলাম যে যুদ্ধের পূর্বে বিধর্মীদের প্রতি দ্বীনের দাওয়াত দেওয়া প্রয়োজন কিনা। তিনি বলেন, তখন তিনি আমাকে লিখলেন যে এ নিয়ম ইসলামের প্রারম্ভিক যুগে ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বনু মুস্তালিকের উপর আক্রমণ করলেন এমত অবস্থায় যে তারা অপ্রস্তুত ছিল, তা জানতে পারেনি। তাদের পশুদের পানি পান করানো হচ্ছিল। তখন তিনি তাদের যোদ্ধাদের অর্থাৎ পূর্ণবয়স্ক পুরুষদের হত্যা করলেন এবং অবশিষ্টদের অর্থাৎ নারী ও শিশুদের বন্দী করলেন। চিন্তা করলেন অবস্থা, ইসলাম নামে একটি ধর্ম আছে, এই তথ্য যারা জানেন তারা যদি ইসলাম না মানেন তাহলে তাদের সাথে যে কোনো সময় আকস্মিক আক্রমণ করাও ইসলামে জায়েজ। শুধু মুশরিক না, ইহুদি খ্রিস্টান সহ অন্যান্য সকল নন মুসলিমদের ক্ষেত্রেই ইসলামের বিধান এটি।